তুমি এত খারাপ বিদ্যুৎ ভাই, কতবার করে কইলাম একটু আহো, না আইয়া কেমনে এখানে বয়ে থাকলা তুমি? তোমার লগে দেখা করে যাওয়ানোর লেগা যে যুদ্ধ করছি আমি, লাজ শরমের মাথা খাইয়া ব্যক্তির সামনে কতবার যে তোমার নাম লইছি তুমি চিন্তা করো। যতবারই তোমার নাম মুখে লই মান টান্ডার হয়ে যায়। তারপরও আল্লাহ আমার হাউস পুরা করছে, আমি তোমারে দেখা ফেলাইছি। কি হইল, কথা কও নাকি বিদ্যুৎ ভাই?
কি কমু?
ওই দেখো গাড়িতে দাদি আর মা বয়ে রয়েছে, আয়ো কথা কয়ে যাও।
না, আমি যাবো না, আমি কাকিমার সামনে যাইতে পারবো না।
আহো তো দেখা করে যাও, আহো।